আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে করব নবম দশম শ্রেণীর সেট ও ফাংশনের 2.2 এর 23 নম্বর সৃজনশীল। তো এটাতে ক নাম্বারটা অনেক ইজি, এখানে এক্স এর জায়গায় কি হাফ বসিয়ে দিলেই হয়ে যাবে। তবে এটা করা লাগবে না, নিজেরা করবা। খ নাম্বারটা করবো নাকি? খ নাম্বারে আমাদের দেওয়া আছে কি f of x is equal to কি দেওয়া আছে 4x minus 7 2x minus 4। সুতরাং এখানে কার মান বের করতে বলছে আমাদের f of x plus 2, তাই না? তো f of x এর মান যেহেতু এখানে দেওয়াই আছে, তো আমাদের কিছু বসাইতে হবে না, f of x এর মান ডিরেক্ট এখানে বসাই দেবো। সুতরাং আমরা প্রদত্ত রাশি নিয়ে নিলাম f of x plus 2, নিচে আছে কি f of x minus 1। Just f of x এর জায়গায় কি বসবে, এই মানটা বসবে। তাহলে কি আছে এখানে মানটা 4x minus 7 বসলো এটা, ডিভাইডেড বাই কি আছে 2x minus 4, সাথে কি আছে প্লাস 2।
2x
F of x এর মান কি আছে আবার এটা বসাবো 4x minus 7 divided by কি 2x
plus 1
minus 1। এটা হলো মেইন টার্ম, বড় টার্মটা দিলাম। এবার এই দুইটা ভগ্নাংশ এখানে মনে মনে কি আছে 1, তাহলে দুইটা ভগ্নাংশ যোগ করার জন্য আমাদের লসাগু করতে হবে। লসাগু হচ্ছে কি 2x 4 হবে লসাগু, 2x minus 4 হচ্ছে লসাগু, উপরে থাকবে কি 2x minus 7, 4x minus 7, পরে প্লাস এই 2 এর সাথে এটা কি হবে গুণ হবে, দুই দুগুণে কি 4x হবে এখানে, এই যে এই 2 আর এই 2 গুণ 4x আর মাইনাস হবে 4 দুগুণে 8, এটা। আর এখানে লসাগু কি হবে 2x minus 4, 2x minus 4 এ কাটা, উপরে থাকবে 4x minus 7, পরে আছে কি মাইনাস 1। এই মাইনাস 1 দিয়ে যদি আমরা এখানে গুণ করি তাহলে চিহ্ন চেঞ্জ হবে, মাইনাস মাইনাস 2x আর মাইনাসে মাইনাসে প্লাস 4 একে 4। এবার এটা আমরা যোগ করবো এবং উল্টে দিব, যেমন এখানে থাকবে 4 আর 4 8x, আর এখানে কি হবে মাইনাস 15, নিচে থাকবে 2x minus 4, এটা উল্টে যাবে 2x minus 4, এখানে কি হবে দেখো চারটা থেকে দুইটা বাদ যাবে, তাহলে কি থাকবে 2x, এখানে থাকবে কি 7 থেকে 4 বাদ যাবে মাইনাস 3, এটা এটা কি যাবে কাটা, এখানে থাকবে 8x minus 15, আর এখানে থাকবে কি 2x minus 3।
15 2x 2x minus 3
এটা হচ্ছে খ নম্বরের আনসার। f of x এর মান কি এটা, তাহলে f of x এর জায়গায় এটা বসাইলাম প্লাস 2, আবার এখানে কি আছে f of x এটা মান বসাইলাম মাইনাস 1। এবার জাস্ট কি করছি এখানে দুইটা যোগ করতে হবে, যোগ করলে হরগুলো কি লাগে লসাগু, তাহলে 2x minus 4, 2x minus 4।
2x minus 4, 2x minus 4 কাটা, উপরে থাকবে কি 4x minus 7, এই যে 4x minus 7, পরে আছে প্লাস, এই দিলাম প্লাস, এই 2 এর সাথে এটা কি হবে? গুণ হবে, তাই না? তাহলে 2 দিয়ে 2 রে গুণ করলে 4x আর মাইনাস 4 দুগুণে 8, ক্লিয়ার? এটা একটু টান দিয়ে লিখবো জাস্ট, আর হরে যা ছিল তাই। এবার এখানেও একই কাজ করবো, এখানে হর আছে 2x minus 4, 2x minus 4 কাটা থাকে 4x minus 7, পরে কি আছে মাইনাস, এই মাইনাস দিয়ে আমরা কি করবো? এই হরটাকে গুণ করবো, মাইনাস 2x minus 2x, minus দিয়ে মাইনাস 4 গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস 4।
এটা নিচে না?
এখন এটা কি করলাম আমরা? যোগ করলাম 4 আর 4 হলো 8x minus 15, এটা লিখলাম, আর বাঘ চিহ্নটাকে গুণ চিহ্ন দিয়ে লবটাকে নিলাম হরে, হরটাকে নিলাম লবে, যে 4x minus 2x minus 4 এটা উপরে গেল। আর এখানে হিসাব করলাম 4টা x থেকে 2টা x বাদ দিলে 2টা x থাকে, 7 থেকে 4 চলে গেলে মাইনাসের 3 থাকে। এটা এটা সেম গুণ আকারে হর হর কাটা, এটা যা আছে তাই, এটা অ্যান্সার। গ নম্বরে কি বলছে? F of y is equal to x। তাহলে f of y কিভাবে পাবো? এখানে f of x আছে, তাহলে এখানে x এর জায়গায় যদি কি বসাই, y বসাই, তাহলে f of y পেয়ে যাবো, তাই না? তাহলে গ নম্বর প্রমাণ করি। দেওয়া আছে আমাদের y is equal to f of x is equal to 4x minus 7 2x minus 4। সুতরাং আমরা কি করবো, এখানে f of x এর জায়গায় কি বসাবো? y, তাহলে তো আমরা এই প্রথম পক্ষটা পেয়ে যাবো, তাই না? F of y is equal to x এর জায়গায় y বসাইলাম, এখানে প্রত্যেকটা x এর জায়গায় কি বসবে?
Y
y minus 7, এখানে 2y minus 4।
Y
এটা একটা অংশ পেয়ে গেলাম f of y এর মান। তাহলে x এর মানটাও কি হইতে হবে? এই মানটা যদি হয় তাহলে আমরা লিখতে পারবো এই দুইটা সমান। তাহলে আবার এখন তো এই যে পরের মানটা, এটার মধ্যে কোনো f of নাই, ফাংশন লেখা নাই, জাস্ট এখানে y আর এটা এই দুইটা সমান নিব এখন, কারণ এখানে কোনো f of নাই, ফাংশন নেই। লিখি বসে আবার বা এবং যেটা লেখো y is equal to কি লেখা যাবে? 4x minus 7 2x minus 4। এখান থেকে কার মানটা বের করব? X এর মান বের করবো, x। তাহলে আমরা কি করবো, এখানে মনে হয় 1 আছে, আর গুণ করে দেব, এই x y দিয়ে যদি এটা গুণ করি তাহলে কি হবে? 2xy হয় না, আবার y দিয়ে মাইনাস 4 গুণ করলে 4y equal 1 দিয়ে যদি গুণ করি 4x minus 7। এবার x এর যেহেতু মান বের করবো তাহলে x গুলাকে এক পাশে নিয়ে নেব, তাহলে কি হবে? 2xy minus কি হবে? 4x, ঠিক আছে? আর y টাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে y দিকে মাইনাস আছে, এই পাশে কি হবে? প্লাস মাইনাস 7।
স্যার এই যে এই 4xটা।
এই 4x তো এই পাশে প্লাস ছিল, এই পাশে কি হলো মাইনাস 4x, আর এইটার পাশে প্লাস ছিল, এই পাশে মাইনাস, সরি মাইনাস ছিল, প্লাস ছিল। এবার আমরা যেহেতু x এর মান বের করবো, x গুলাকে ডান পাশে বাম পাশে নিয়ে আসলাম। এবার এখান থেকে x common যাবে, 4 2 কমন যায়, কিন্তু 2 নিব না, কিন্তু আমরা শুধু x এর মান বের করবো। তাহলে এখানে x common গেলে থাকে 2y, Minus 4, x common গেলে এবার সে 4y minus 7 থাকলো। এবার x এর সাথে এই রাশিটা গুণ আছে, পাশে গেলে কি হবে? X is equal to 4y minus 7 divided by 2y minus 4। X এর মান আর f of y এর মান দেখো তো ভিন্ন নাকি সেম? F of y এর মান 4y minus 7, 4y minus 7, 2y minus 4, 2y minus 4। তাহলে সুতরাং আমরা লিখতে পারি কি f of y is equal to x প্রমাণিত বা দেখানো হলো। লাইন দেখো, এই লাইনটা না এটা এটা আচ্ছা, এই y কে 2x দ্বারা গুণ করবে, এই y দ্বারা গুণন, জাস্ট y কে 2x দ্বারা গুণ 2x, y দিয়ে 4 এর গুণ মাইনাস 4y, clear? এবার কি এখানে হর এখানে লব গুণ করবো, 1 দিয়ে এটা গুণ করলে এটাই হবে 4x minus 7। এখন যেহেতু আমরা কার মান বের করবো x এর মান, তাহলে x যেখানে আছে সবগুলোকে বাম পাশে নিয়ে আসবো। এখানে 2xy আছিল, 2xy রাখলাম। আর কোথায় আছে x? এই যেখানে 4x, 4x টা এপাশে প্লাস আছে, এপাশে আসলে কি হবে মাইনাস, ক্লিয়ার? আর এই যে y টা, তাহলে কি করতে হবে? Y তো এখানে x নাই, তাহলে এটা এই পাশে চলে যাবে। এখানে মাইনাস 4y আছে, এই পক্ষান্তর করলে কি হবে প্লাস 4y, clear? Minus 7 তো এপাশে ছিল, এটা বুঝছো? আচ্ছা, এখন আমরা এই দুই জায়গা থেকে যেহেতু x এর মান বের করবো, তাহলে x টাকে কমন নিয়ে আসলাম। X কে যদি কমন নিয়ে যাই, এখানে থাকবে কি 2y minus 4, যা ছিল তাই। X এর সাথে এটা গুণ, এই পাশে গেলে কি হবে ভাগ হবে, ঠিক আছে? তাহলে এটা x এর মান এবং f of y এর মান দুটাকে সেম, তাহলে আমরা লিখতে পারি f of x y is equal to x, এটা দেখাতে বলছে।